Welcome my YouTube channel. আজকে আমি দশম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের দ্বিঘাত করণী 9.3 এর অঙ্কগুলো সমাধান করব। নম্বর 4 থেকে আগের অঙ্কগুলো আগের ভিডিওতে দেওয়া আছে, যারা যারা দেখেনি তারা তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। আর কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে 4 থেকে অঙ্কগুলো করব। 4-এর এখানে 4টা অঙ্ক আছে, 1 2 3 4, সবগুলো অঙ্কই করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সবগুলো অঙ্কই করতে পারবে। এক্স সমান √7 প্লাস √6 হলে পরে 1 নম্বর বলা আছে x minus 1 by x. এখানে মানে কী করবে, এক্স সমান সমান √7 প্লাস √6 আছে, এখানে এক্সের নিচে একটা 1 লেখো, এই যে √7 প্লাস √6-এর নিচে 1 লেখো, উল্টে দাও, তাহলে কী করবে, 1 যাবে উপরে আর এক্স আসবে নিচে, এখানে 1 যাবে উপরে, এক্স আর √7 প্লাস √6 আসবে নিচে। এবার এখানে রুট সি হর কত আছে, √7 প্লাস √6, এটাকে গুণ করবে হচ্ছে অনুবন্ধিক করণী দিয়ে, √7 মাইনাস √6 দিয়ে গুণ করবে। তাহলে হচ্ছে অসুবিধা হলে এটার সঙ্গে এটা কাটবে, দেখবে আগেরটাই চলে আসবে। তো এখানে দেখো ওয়ানের সঙ্গে √7 প্লাস √6 গুণ করলে ওটাই হবে। এবার এখানে একটা সূত্র লেখা হয়েছে যে a plus b into a minus b, এই যে এই সূত্রটা a plus b into a minus b সমান সমান a square minus b square. এই যে এখানে দেখো এরকম আছে, এই যে a plus b into a minus b আকার, এই যে a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে √7 তার স্কোয়ার মাইনাস হচ্ছে √6 তার স্কোয়ার। তাহলে হচ্ছে √7, দুটো √7 গুণ করলে পরে 7 হয়, আর দুটো √6 গুণ করলে পরে কত হচ্ছে, 6 হচ্ছে। তাহলে 7-এর থেকে 6 বাদ দিলে পরে 1 হচ্ছে, আর উপরে হচ্ছে √7 মাইনাস √7 মাইনাস √6, তাহলে হচ্ছে 1 বাই এক্সের মান কত পেলে, √7 মাইনাস √6। এবার তো তাহলে এটা পেলে, তাহলে 1 নম্বর অঙ্কটা কী করতে বলেছে, x minus 1 by x, তাহলে x minus 1 by এক্সের মান, তাহলে এক্সের মান কত দেওয়া ছিল √7 প্লাস √6, সেখান থেকে হচ্ছে √7 মাইনাস √6টা বাদ দেবে। তাহলে লিখলে মাইনাস, এই যে এই মাইনাসটা এখানে, এই 1 বাই এক্সের মান, 1 বাই এক্স মান কত হচ্ছে √7 প্লাস √7 মাইনাস √6 লিখলে, তারপরে হচ্ছে √7 প্লাস √6 এখানে লিখলে এই মাইনাস দিয়ে গুণ করে দিলে ফার্স্ট ব্র্যাকেট সরিয়ে দিবে, মাইনাসে মানে প্লাসে মাইনাস √7 মাইনাসে মাইনাসে মানে প্লাস √6। এবার দেখো এখানে মানে প্লাস √6 প্লাস √6 আর মাইনাস প্লাস √6 আর মাইনাস √6 কাটলে এবার কি থাকলো যে একটা √6 আর আরেকটা √6, দুইটা √6, তাহলে দুইটা √6 লেখা হলো, 2 √6 লেখা হলো, বাস 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার নাম্বার 2, নাম্বার 2 হচ্ছে এক্স প্লাস 1 বাই এক্সের মান বের করতে বলছে। আমরা তো এক্সের মান কত ছিল আমাদের দেওয়া √7 প্লাস √6, আর হচ্ছে 1 বাই এক্সের মান আমরা কত বের করলাম √7 মাইনাস √6, একদম সরাসরি যোগ করে দিলে কিন্তু হয়ে যাবে। এখানে হচ্ছে মানে প্লাস √6 আর মাইনাস √6 কাটা যাবে, একটা √7 আর আরেকটা √7, কটা √7, 2 √7 হয়ে গেলো। এরপর অঙ্কটা number 3, x square plus 1 by x square, এটাকে কী লিখবে x square 1 by x স্কোয়ারকে হোল স্কোয়ার আকার লিখবে, 1 বাই এক্স তার হোল স্কোয়ার আকার লেখা যায়। A square plus B square একটা সূত্র আছে, এই সূত্র দেওয়া আছে a square plus b square সমান সমান a plus b whole square minus 2ab minus 2ab, এই সূত্রটা এখানে ইউজ করা হবে। এই যে a square plus b square a plus b whole square minus 2ab। তাহলে এখানে এই যে এখানে এ কত, এ হচ্ছে এক্স আর বি কত 1 বাই এক্স, তাহলে হচ্ছে x plus 1 by x তার whole square minus 2ab, a কত এক্স, বি হচ্ছে 1 বাই এক্স, তাহলে এক্সের সঙ্গে এক্স কাটো, তাহলে এখানে আবার দেখো এক্স প্লাস 1 বাই এক্সের মান কত পেলে, কত করেছ 7 2 √7, তাহলে 2 √7 এখানে বসালাম, এই যে মাইনাস 2 এখানে, তাহলে হচ্ছে 2 স্কোয়ার মানে 4, 4 হচ্ছে √7 4 স্কোয়ার করলে কত হবে 7, তাহলে 7 গুণন 4, 4 7 28 হবে এখানে মাইনাস 2, তাহলে 28-এর থেকে 2 বাদ দিলে পরে 26, 26। এবার number 3, x cube plus 1 by x cube, এখানে এক্স কিউবকে এক্স কিউব লেখো আর 1 বাই এক্স কিউবকে 1 বাই এক্স তার হোল কিউব লেখো, এটা সূত্র লিখতে হবে। এবার a cube plus b cube, a হচ্ছে এক্স কিউব আর বি হচ্ছে 1 বাই এক্স কিউব, তাহলে a plus b whole cube, a plus b whole cube minus 3ab into a plus b, এক্সের সঙ্গে এক্স কাটো, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে √2 √7 আর মাইনাস 3টা এটা, আর হচ্ছে এই যে এটার মান কী বসালে, এটার মান বসালে হচ্ছে 2 √7, এখানে লিখে দেবে x plus 1 by x সমান সমান 2 √7, এটা একটু লিখতে হবে, এখানে লিখলাম 2 √7। এবার তাহলে হচ্ছে কত 2 √7 তার হোল কিউব মানে হচ্ছে 2 কিউব মানে 8, আর হচ্ছে √7 তার কিউব হচ্ছে √7কে আমি যদি এখানে লিখি √7 তার কিউব, দেখো √7 তার কিউব মানে হচ্ছে তিনটা √7 গুণ তিনটা √7 গুণ √7 গুণ √7, তিনটা √7 গুণ, প্রথম দুইটা বা শেষ দুইটার হচ্ছে √7 গুণ করলে কিন্তু কত আসবে 7, আর একটা হচ্ছে √7 থাকবে, তাহলে কী হচ্ছে 7 √7 তার কিউব মানে 7 √7, এটাই লেখা হচ্ছে এখানে, এই যে দেখো 7 √7, আর মাইনাস হচ্ছে এই মাইনাস 3 গুণন 2 3 গুণন 6 √7, এবার 7 8 56 √7 মাইনাস হচ্ছে 6 √7, তাহলে 56 থেকে 6 গেলে 56টা √7 থেকে 6টা √7 বাদ দিলে পরে 50টা √7।
বাস এগুলো হয়ে গেল। এরপরে নাম্বার 5, 5 নম্বর অঙ্কটা x plus root x square minus one by হচ্ছে x minus root x square plus one plus x minus root x square minus one by x plus root x square minus one। এটার মান, এটা সরলতম মান বলতে 14। তাহলে আমরা আগে এটা সরল করব, সরল করে সমাধান করে দিব, বাস হয়ে যাবে। তো এবার নিচে হর কি আছে, এক্স মাইনাস হচ্ছে root x square minus x আর হচ্ছে x plus root x square minus one, সরাসরি গুণ করতে হবে, এটার সঙ্গে গুণ করলাম। এবার এটা দিয়ে এখানে গুণ করতে হবে, এটার সঙ্গে এটা, দেখো এটা হচ্ছে x plus root x square minus one, x plus root x square minus one, কোনাকুনি গুণ করলে হোল স্কোয়ার হবে, একই আছে। ঠিক একইভাবে এখানেও কোনাকুনি গুণ করবো, হোল স্কোয়ার হবে, এখানেও কোনাকুনি, এটার সঙ্গে উপরে গুণ কোনাকুনি দিলে হোল স্কোয়ার হচ্ছে। তাহলে এখানে তাহলে আবার হচ্ছে দেখো a minus b into a plus b, এটা এটা মাইনাস এটা, এটা মাইনাস এটা, তাহলে কি হচ্ছে এখানে সূত্র দেবো a square minus b square, তাহলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে root x square minus one তার হোল স্কোয়ার দেবো, আর এখানে a plus b whole square সূত্র দেবো, এ কত এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে প্লাস থাকার জন্য প্লাস সূত্রের প্লাস টু এ বি, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে root x square minus one লিখলাম, তাহলে টু এ বি মানে প্লাস হচ্ছে এটা root x square minus one তার হোল স্কোয়ার প্লাস একই রকমভাবে হবে, শুধুমাত্র মাইনাস হবে, এখানে মাইনাস থাকার জন্য মাইনাস হবে। তো তাহলে এবার এক্স স্কোয়ার, এই যে দেখো এই একটা এক্স স্কোয়ার, এই একটা x square, two x square, আর এটা দেখো two x root x square minus one আর minus two x root x square minus one একই আছে, কাটা গেল। তো তাহলে এই একটা এক্স স্কোয়ার আর একটা এক্স টু এক্স স্কোয়ার, আর এখানে দেখো এই যে এটা মানে প্লাস রুটের ভিতরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে রুটের সঙ্গে রুট চিহ্নের সঙ্গে স্কোয়ার থাকবে না, তাহলে কি থাকছে এখানে x square minus one plus একই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে দুইটা এক্স স্কোয়ার আর একটা এখানে একটা, তাহলে দুই আর একে তিন, তিন আর একে চারটা x square minus one minus one কত মাইনাস টু বাই এখানে এক্স স্কোয়ার, এই যে এখানে হচ্ছে মাইনাস হচ্ছে root x square minus one তার হোল স্কোয়ার, তাহলে স্কোয়ারের সঙ্গে রুট থাকবে না, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কাটবে, তাহলে কত হচ্ছে উপরে 4 x square minus 2 by হচ্ছে নিচে 1 থাকছে। এবার বলছে এই মানটা নাকি কত হচ্ছে 14 হবে, তাহলে কী হবে 4 x square minus 2 সমান সমান 14। তাহলে এখান থেকে 2 কমন নিচ্ছ, তাহলে 4 এক্স স্কোয়ার থেকে 2 কমন আর হচ্ছে 2 এর থেকে 2 কমন, 4 এক্স 2 কমন গেলে কী থাকবে 2 থাকবে, 2 এক্স স্কোয়ার 2 এর থেকে 2 কমন গেলে 1 থাকবে সমান সমান 14, এগুলো সব বা হবে। এবার তাহলে 2 x square minus 1 সমান সমান 14কে 2 দিয়ে ভাগ করবে, 7 দুগুণে 14 7, তাহলে কত থাকছে 2 x square minus 1 সমান 7। এবার 2 এক্স স্কোয়ার মাইনাস 1টা সমান সমান সমানের ডান দিকে যাবে, তাহলে কত হবে প্লাস 1, তাহলে 7 আর 1 কত 8, 8 বাই, তাহলে এবার 2 এক্স স্কোয়ার সমান সমান 8, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 8 বাই 4 না 8 বাই 2, 8 বাই 2 মানে 4 দুগুণে 8, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 4, তাহলে এখানে এক্স সমান সমান মানে প্লাস মাইনাস রুট ওভার হচ্ছে 4, তাহলে কত হলো মানে প্লাস মাইনাস ফোরের রুট করে কত আসবে 2 আসবে, তাহলে উত্তর হচ্ছে 2 প্লাস মাইনাস 2। তাহলে 4 নম্বর হয়ে গেলো, 5 নম্বর হয়ে গেলো। এবার 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কটা এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, কী করতে হবে নম্বর 6, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এখানে 4টা অঙ্ক আছে, 4টা অঙ্কের মান বের করতে হবে। তো তাহলে হচ্ছে এ সমান সমান হচ্ছে √5 প্লাস 1 বাই হচ্ছে √5 মাইনাস 1, বি সমান সমান √5 মাইনাস 1 বাই √5 প্লাস 1। তাহলে প্রথমে আমাদের অঙ্কটা এই যে এখানে এ আছে বি আছে, তো এখান থেকে এ প্লাস বি এর মানটা বের করে নেবে, এ প্লাস বি, তাহলে এ প্লাস বি কী হবে সরাসরি এ এর সঙ্গে বি যোগ করতে হবে, সরাসরি এ এর সঙ্গে বি যোগ করে দাও। তো তাহলে এখানে এর জায়গায় কী আছে √5 প্লাস 1 বাই √5 মাইনাস 1, মানে প্লাস হচ্ছে √5 মাইনাস 1 বাই হচ্ছে √5 মানে প্লাস 1, এগুলো তাহলে এদিকে এটার সঙ্গে এটা গুণ করতে হবে √5 মাইনাস 1 ইন্টু হচ্ছে √5 প্লাস 1, আর এখানে কোনাকুনি গুণ করলে হয়ে যাবে √5 প্লাস 1 ইন্টু √5 প্লাস 1, তাহলে হোল স্কোয়ার মানে plus root five minus one আর রুট ফাইভ মাইনাস ওয়ান কোনাকুনি গুণ করলে পরে কী হবে, হোল স্কোয়ার লিখলেই হয়ে যাবে। তো তাহলে হচ্ছে root five minus a plus b into a minus b বা a minus b into a minus b, তাহলে রুট ফাইভ তার স্কোয়ার মাইনাস এক স্কোয়ার। তাহলে এখানে সূত্র দেবো a plus b whole square, a কত রুট ফাইভ, বি হচ্ছে ওয়ান, তাহলে a square plus two a b, two a b root five into one plus b square। এখানে ঠিক একই a minus b whole square সূত্র, রুট ফাইভ তার square minus two root five into one plus one square plus two root five into one, এটা আর এটার সঙ্গে কাটা যাবে, মাইনাস আছে, তাহলে রুট ফাইভ তার স্কোয়ার করলে কত পাঁচ, এক স্কোয়ার এক, রুট ফাইভ তার স্কোয়ার করলে পাঁচ, এক স্কোয়ার এক, তাহলে রুট ফাইভ তার স্কোয়ার করলে পাঁচ, পাঁচ বিয়োগ এক, তাহলে এখানে পাঁচ আর একে ছয়, ছয় সাত, পাঁচ পাঁচ দশ, এগারো বারো, বারো বাই চার, তাহলে বারো বাই চার, বারো বাই চার মানে কাটাকাটি তিন চার বারো, তাহলে এ প্লাস বি এর মান কত পেলে তিন পেলে। এবার এ বির মানটা বের করবে, এ বি কত, এ এর মান দেওয়া ছিল রুট ফাইভ প্লাস ওয়ান আর বি হচ্ছে রুট ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এ বির ইন্টু মানে বি এর মান হচ্ছে root five minus one by root five plus one, তাহলে রুট ফাইভ মাইনাস ওয়ানের সঙ্গে রুট ফাইভ মাইনাস ওয়ান কাটা যাবে, এটার সঙ্গে এটা কাটা যাবে, তাহলে কত থাকছে ওয়ান হলো। তাহলে আমাদের এবার এক নম্বরের মান বের করতে বলছে a square plus a b plus b square by a যেটা, তাহলে এই স্কোয়ারের পাশে বি স্কোয়ার লেখো, প্লাস এ বিটা এরকম লিখলে একটু সরিয়ে লিখলে এ স্কোয়ারের পাশে বি স্কোয়ার মাইনাস এ বি সরিয়ে দিলে, তাহলে এখানে এই a square plus b square সূত্র দিতে হবে, a plus b whole square minus two a b, সূত্রটা মনে রাখতে লাগবে, নাহলে অঙ্কটা করতে একটু অসুবিধা হবে। তারপরে মানে প্লাস এ বি, এখানে মাইনাস টু এ বির থেকে একটা এ বি বাদ দেবে, কী হবে এ বি হবে মাইনাস এ বি, আর এখানে minus two a b minus a b minus two a b minus a b a b কত হবে minus three a b, minus three a b হলো। তাহলে এখানে এ প্লাস বি এর মান হচ্ছে থ্রি বের করছো, থ্রি তার স্কোয়ার, এ বির মান হচ্ছে ওয়ান, এই সাইড দিয়ে লিখে দিতে পারো এ প্লাস বি সমান সমান থ্রি আর এ বি সমান সমান হচ্ছে ওয়ান, এটা মানটা বসানো হয়েছে। তাহলে three square minus one, three square minus three into one, তাহলে কত হলো থ্রি স্কোয়ার মানে নাইন, ওয়ান, থ্রি স্কোয়ার মানে নাইন, তিন গুণন এক তিন, তো নয়ের থেকে এক গেলে পরে আট, নয়ের থেকে তিন গেলে ছয়, এবার এখানে কাটাকাটি দুই দিয়ে চার দুগুণ আট, তিন গুণে ছয়, চার বাই তিন, চার বাই তিন মানে হচ্ছে এক সমস্ত এক বাই তিন। এখানে যদি ভাগ করো, এই যে চারের মধ্যে তিন একবার, তিন একে তিন বিয়োগ এক সমস্ত এক বাই তিন, তাহলে এটা হচ্ছে উত্তর। এবার নাম্বার দুই নাম্বারটা, দুই নম্বরটা করতে গেলে এখানে দুই নম্বরটা হচ্ছে এ মাইনাস বি, এই যে এরকম দুই নম্বরটা এ মাইনাস বি তার whole cube by A plus B তার হোল কিউব। দুই নম্বরটা করতে গেলে কিন্তু এ মাইনাস বি এর মানটা বের করতে হবে। তাহলে এ থেকে বিটা বাদ দেবে, তাহলে এ মাইনাস বি করবে, তাহলে এ মাইনাস বি হচ্ছে এবার এ এর মান বসাবে, মাইনাস করে দেবে বি এর মান। তো তাহলে এখানে যে এটা √5 minus 1 into √5 plus 1, এখানে সরাসরি গুণ, এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে। তাহলে এখানে সূত্র দিতে হবে √5 plus 1 A plus B তার হোল স্কোয়ার, √5 তার square plus 2 √5 into 1 plus 1, এখানে মাইনাস, এই মাইনাসটা এটা, আর এখানে তাহলে √5 তার square minus 2 a b 2 √5 into 1 plus 1 square by হচ্ছে √5 তার স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, তাহলে হচ্ছে 5 স্কোয়ার কত, √5 তার স্কোয়ার কত 5, 1 স্কোয়ার 1। তাহলে এখানে দেখো এবার কিন্তু মাইনাস দিয়ে গুণ করতে হবে। এবার বাঙালাম আর কি, এখানে √5 তার স্কোয়ার 5, 2 √5, 1 স্কোয়ার 1। এবার এখানে √5, এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট তুলতে হবে, সেকেন্ড ব্র্যাকেট তুলতে হবে, মাইনাস দিয়ে গুণ করতে হবে। তাহলে √5 তার স্কোয়ার কত 5, তাহলে 5-এর সঙ্গে মাইনাস দিয়ে গুণ করলে কত হবে মাইনাস 5, তাহলে এই যে মাইনাস মাইনাসে প্লাস 2 √5, 1 স্কোয়ার করলে 1, তার সঙ্গে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস 1। এবার মানে প্লাস 5-এর সঙ্গে মাইনাস 5 কাটবে, প্লাস 1-এর সঙ্গে মাইনাস 1 কাটবে, তাহলে হচ্ছে দুইটা √5 আর দুইটা রুট চারটা √5, আর 5 বিয়োগ 1 মানে 4, তাহলে এটার সঙ্গে এটা কাটলে তাহলে কত √5, তাহলে এ মাইনাস বি এর মান কত আসলো √5। তো তাহলে এবার যার মান বের করতে বলছে, তাহলে এ মাইনাস বি তার whole cube by A plus B তার হোল কিউব এর মান, এ মাইনাস বি এর মান কত √5 তার হোল কিউব দিলাম, আর এ প্লাস বি এর মান কত 3, 3-এর কিউব। তাহলে এখানে তোমরা লিখে দিতে পারো এ মাইনাস বি সমান সমান হচ্ছে √5, আর হচ্ছে এ প্লাস বি সমান সমান হচ্ছে 3। আচ্ছা, তাহলে √5 তার কিউব মানে হচ্ছে 5 √5 হবে, আর এ প্লাস বি এর মান কত 3 তার কিউব, 3 কিউব মানে 27, তাহলে 5 √5 বাই 27, এটা হচ্ছে উত্তর। এরপরের অঙ্কটা নাম্বার 3, 3 স্কোয়ার মানে plus 5 a b plus 3 b square by 3 a square minus 5 a b plus 3 b square. এখানে 3 স্কোয়ারের পাশে 3 বি স্কোয়ার লিখবে, প্লাস 5 এ বি লিখবে, ঠিক একইভাবে এখানে তাই। এবার এখানে 3 স্কোয়ার আর 3 বি স্কোয়ার থেকে 3 কমন নেবে, তো এরকম 3 square plus 3 3 first bracket square plus b square plus 5 a b, তারপরে এখানে 3 স্কোয়ার প্লাস এই যে এটা লিখলে, এবার এখানে a square plus b square সূত্র দিবে এ প্লাস বি তার whole square minus 2 a b মানে প্লাস 5 a b, তো এটাই। আর এটা ঠিক একইভাবে এখানে মাইনাস 5 a b এটা। এবার 3 দিয়ে গুণ করবে 3 square 3 a plus b whole square, 3 গুণন 2 3 গুণন 6 6 a b, তারপরে হচ্ছে প্লাস 5 a b. আর এখানেও তাই 3 এ প্লাস বি তার হোল স্কোয়ার 3 গুণন 2 3 গুণন 6 6 a b, এখানে মান বসাবে 3 গুণন এ প্লাস বি এর মান কত 3, আর 6 এ বি এ বির মান 1, তারপরে প্লাস 5 এ বির মান 1, তাহলে এখানে মান বসালাম। তো তাহলে এখানে লিখে দিবে এ প্লাস বি এর মান হচ্ছে কত, এ প্লাস বি এর মান 3 আর এ বির মান হচ্ছে 1, তো তাহলে মান বসায় দেবে। এবার 3 স্কোয়ার মানে কত 9, 3 রেখে 9, 9 গুণন কত 3, 3 নং 27, এবার 6 গুণন 1 6 6, প্লাস 5 গুণন 1 5 একে 5, এখানে ঠিক একইভাবে আসবে। তো তাহলে হচ্ছে এখানে 27 আর 5 কত 32 মানে 6, এবার এখানে 27 লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস 6 আর 5 কত 11, মাইনাস 11 লিখলাম, তাহলে 32-এ 6 বাদ দিলে কত 26, আর এখানে 27 থেকে 11 বাদ দিলে 16, এবার কাটাকাটি 2 দিয়ে 13 দুগুণে 26, তাহলে 8 দুগুণে 16, তাহলে 13/8, 13/8 মানে 100 পাঁচটা 1/5। নম্বর 4 নম্বর অঙ্ক, A cube plus B cube by A cube minus B cube. এখানে কিন্তু সূত্র দিতে হবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus 3 a b into a plus b, আর এখানে নিচে a cube minus b cube a minus b whole cube plus 3 a b into a minus b. এই সূত্রটা মনে রাখতে লাগবে, বইতে দেখবে এইটার বইয়ে আছে। এবার তাহলে এখান থেকে মনে রাখতে পারো, তাহলে এ প্লাস বি এর মান কত 3, আর মাইনাস 3 এ বির মান কত 1, আর হচ্ছে ইন্টু এখানে লিখে দেবে এ প্লাস বি এর মান 3, এ বির মান হচ্ছে 1, তাহলে এইভাবে লিখবে। তো তাহলে 3 কিউব 27, 3 গুণন 3 3 রেখে 9, 5 রুট 5 তার কিউব হচ্ছে 5 root 5 minus 3 into 1 into root, আর এখানে এ বির মান 1 আসলো, আর আরেকটা মান লাগবে a minus b, a minus b এর মান কত হচ্ছে 5 রুট 5, এ মাইনাস বি এর মান হচ্ছে রুট 5। এই যে এ মাইনাস বিটা এখান থেকে দেখে নাও, এই যে এ মাইনাস বিটা এখানে আছে, এ মাইনাস বি।
এখান থেকে এ মাইনাস বি, এখান থেকে দেখে নেওয়া হচ্ছে এই যে, তাহলে এ মাইনাস বি কত আসলে হচ্ছে √5, তাহলে এই মানটা কিন্তু এখানে বসিয়ে দেবে। তো তাহলে এখানে হচ্ছে 27 বিয়োগ 9 কত হবে, 27 থেকে 9 গেলে পরে 18, 18 √5, 27 বিয়োগ 9, এখানে একটা লাইন ই করা হয়েছে, 27 বিয়োগ 9 মানে হচ্ছে 18 বাই হচ্ছে এখানে কত 5টা √5, 5টা √5, 3টা √5, কটা হবে 5 3 8, 8 √5, এটা 8 √5। তাহলে কত লিখলে হচ্ছে 27 থেকে 9 গেলে পরে 18, হচ্ছে 5 আর 3 8, 8, এটা 8 √5, 8 √5। তাহলে হচ্ছে এবার 8 √5কে আমরা হচ্ছে উপর নিচে হচ্ছে কী করবো, উপর নিচে √5 দিয়ে গুণ করবো, উপর নিচে এই যে উপর নিচে √5 দিয়ে গুণ করলাম, তাহলে হচ্ছে হরের করণী নিরসন করার জন্য 18 √5, এবার √5 √5 গুণ করলে কত হবে 5। এবার এখানে একটা কাটাকাটি করবো, 18কে 2 দিয়ে আর 8কে 2 দিয়ে, 18কে 2 দিয়ে মানে 9 দুগুণ 18, আর হচ্ছে 8কে 2 দিয়ে 4 দুগুণ 8, তাহলে কত হলো এবার 4 9 বাই 9 √5, আর এখানে 4 গুণন 5 4 5 20, তাহলে 9 √5 বাই হচ্ছে কত 20। এটা হলো উত্তর। এর পরের দুটো অঙ্ক আমি মানে পরের ভিডিওতে দিব। ধন্যবাদ সবাইকে, গুড নাইট সবাইকে।